গুড মর্নিং বন্ধুরা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, আমি সকাল থেকে অনেক কাজ টাজ করে আমি কিন্তু ঠাকুর পুজো দিতে চলে এসেছি। দেখো, আমার ঠাকুরকে তোমাদের সাথে শেয়ার করছি, কত ভালো লাগে না আমার ঠাকুরকে। আমার ঠাকুর কিন্তু খুব জাগ্রত, জানো তো। ঠাকুরকে আমি ডাকলে পরেই আমার ডাকে সাড়া দেয়। দেখো আমার তারা মা, দেখেছো? আমার তারা মা তো খুব ভালো, আমার পাশে সব সময় থাকে, আমি যখনই ডাকি তখনই সাড়া দেয়। হ্যাঁ, আমার ঠাকুরকে তোমরাও ডেকো, দেখো তোমাদের ডাকেও খুব সাড়া দেবে। আমার ঠাকুর খুব ভালো, আমার পাশে সবসময় থাকে। ঠাকুরের জন্য তো আজ আমি ভালো আছি, আমি খুব ভালো আছি, খুব হ্যাপি আছি। আমার ঠাকুরের জন্য একটা লাইক কমেন্ট অবশ্যই করো। আমি দেখো পুজো হয়ে গেছে, আমি কিন্তু আমাদের একটা পার্কে চলে এসেছি। আমাদের পাশে একটা কেক পার্ক আছে, খুব সুন্দর, দেখতে থাকো, সঙ্গে থাকো। একবার বাড়ি চলে এসেছি। দেখো এখন রান্নার দিকে চলে এসেছি। আমি এখন শুক্তো রান্না করবো। দেখো শুক্তোতে কিন্তু সব কিছু দেওয়া হয়ে গেছে, যা যা দিতে হয় তাই দেওয়া হয়ে গেছে। এখন আমি রান্নার দিকে চলে আসবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন আমি কিন্তু কড়াইটা বসিয়ে দিচ্ছি। দেখো তেল দেওয়া হয়ে গেছে, পাঁচফোড়ন দেওয়া হয়ে গেলো, এবার শুকনো লঙ্কা দিয়ে দেবো। এইবার তরকারিটা আমি এক এক করে দিয়ে দেবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো এখানে কিন্তু সব কিছু আছে, কোনো কিছু বাদ দিইনি, এই শুক্তোর মধ্যে সমস্ত কিছু দিয়েছি। এবার এক এক করে সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি, সজনে ডাঁটা থেকে শুরু করে পেঁপে থেকে শুরু করে সব দিয়ে দিয়েছি। সব এক এক করে সবজি দিচ্ছি, দেখতে থাকো। শুক্তোটা খুব ভালোই হবে খেতে। এবার বেশ করে আমি, এ দেখো শুক্তোটা রান্নাও হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। এবার একটু মিষ্টি আর আদা দিয়ে দিলাম লাস্টে। এবার একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে দেখো আমার শুক্তো, দেখো এবার একটু নিয়ে উল্টে দেবো। আমার শুক্তো কিন্তু কমপ্লিট, দেখেছো তো? শুক্তোটা কিন্তু টেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে। আমার তো জিভে জল আসছে। তোমাদের কীরকম লাগছে? একটু ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো। দেখো অনেক কষ্ট করে রান্না করলাম, হ্যাঁ, সঙ্গে থাকো। দেখো আমরা কিন্তু এবার খেতে বসে পড়বো। দেখো ভাত বাড়া হয়ে গেছে, শুক্তো আর ভাত।